একসময় রাজনৈতিক সংঘর্ষ আর হানাহানির জন্যই সারা রাজ্যের মধ্যেও নাম উঠে আসতো পশ্চিম মেদিনীপুরের এই কেশপুরের। বোমা বারুদের গন্ধে যেন দম বন্ধ হয়ে আসতো বাসিন্দাদের। অথচ সেই কেশপুরেই আছে সম্প্রীতি ও সহাবস্থানের গ্রাম অকুলসারা। হিন্দু মুসলিম মিলে মিশে প্রায় একশো আশিটি পরিবার বসবাস করেন এই গ্রামে। সত্তরটি মুসলিম পরিবার চাষবাস সহ নানা ব্যবসার সাথে যুক্ত। বাকি একশো দশটি হিন্দু পরিবার বিভিন্ন পাড়ায় বিভক্ত, মাঝিপাড়া, মালাকার পাড়া ও কুমোরপাড়া। মাঝিপাড়ায় তৈরি হয় সবুজ আতশবাজি, মালিকার পাড়ায় চাঁদমালা সহ ঠাকুরের নানা গয়না তৈরি হয়। আর কুমোর পাড়ার লোকজন তৈরি করেন প্রদীপ, দেওয়ালি ঘট সহ মাটির নানা জিনিসপত্র। নিম্নচাপ কেটে আকাশে রোদের দেখা মেলায় তাই অকুলসারার সব পাড়াতেই এখন খুশির হাওয়া। সেই সঙ্গে দীপাবলির আগে চরম ব্যস্ততা সেখানে। আতশবাজি পাড়ার বাসিন্দাদের উঠোন জুড়ে মেলা রয়েছে তুবড়ি, তারাবাতি, রসবাতি প্রভৃতি। কৃত্রিম আলোর যুগেও আজও বিদ্যমান রয়েছে অকুলসারা গ্রামের মাটির প্রদীপের কদর। মাটির প্রদীপ শুকোচ্ছে কুমোরপাড়ায়, আর চাঁদমালা সহ ঠাকুরের গয়না তৈরিতে ব্যস্ত মালাকারপাড়া। কেশপুরের শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসারার মাঝিপাড়ায় বারো থেকে তেরোটি পরিবার বংশ পরম্পরায় আতশবাজি তৈরি করে জীবিকা নির্বাহ করেন। তাদের তৈরি আতশবাজি ভিন রাজ্যেও রপ্তানি হয়। সারা বছর অল্প বিস্তর আতশবাজি বিক্রি হলেও kalipuja বা দীপাবলির সময় ব্যাপক চাহিদা থাকে। স্বাভাবিকভাবেই যোগান দিতেও হিমশিম খেতে হয় উষা খামরুই, কালীপদ খামরুই, সনাতন খামরুইদের। বছর পঞ্চাশে সনাতন খামরুই বলেন, এই সময় আমরা নাওয়া খাওয়া ভুলে বাজি তৈরিতে ব্যস্ত থাকি। তবে বারুদ বা মশলার দাম আগের তুলনায় একটু বেড়ে যাওয়ায় কিছুটা চিন্তিত কালীপদ সনাতনরা। মালাকার পাড়ার চাঁদমালার চাহিদা বাড়ছে ভিন রাজ্য। kalipuja ও জগদ্ধাত্রী পুজোর আগে তাই দিনরাত পরিশ্রম করে চাঁদমালা ও গয়না তৈরি করছেন ভানুমতি হালদার, সরমা হালদাররা। আবার গণেশ দাস, শিবরানী দাসের কুমোর পাড়া ব্যস্ত diwali মাটির প্রদীপ যোগান দিতে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।